Assalamu alaikum wa rahmatullahi.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমার নাম জাজেব আহমদ, আমি কলম্বাস জামাতের সদস্য।
And I'm from the Columbus Jamaat. The vast majority of girls today's materialistic environment.
আজকের বেশিরভাগ মেয়ে বস্তুবাদিনী এবং ক্যারিয়ারের পেছনে ছোটে।
What suggestions would Huzur give for Waqf-e-Nau boys looking for
ওয়াকফেনও ছেলেদেরকে আপনি কি পরামর্শ দেবেন যারা নৈতিকতার ক্ষেত্রে উন্নত এবং পরিবার গঠনে আগ্রহী জীবন সাথী সন্ধান করছে?
See, all your worldly teachings and education
হুজুর বলছেন যে জাগতিক শিক্ষা দীক্ষা বা সমস্ত জাগতিক পড়ালেখার জাগতিক কামনা বাসনা নিয়েও আপনি একজন ভালো মুসলমান হতে পারেন।
and your desires, you can be a good Muslim. Being a Waqf-e-Nau, you should know that your parents have
ওয়াকফেনও হিসাবে আপনার জানা উচিত যে আপনার পিতামাতা আপনাকে জামাতের কাছে দেয়ার অঙ্গীকার করেছেন আপনার জন্মের পূর্বেই।
presented you before the Jamaat, before your birth. And now your duty, if you want to fulfill
এখন আপনি যদি সেই অঙ্গীকার রক্ষা করতে চান তাহলে
honor your call then you should always remember that what are your duties as well.
সবসময় আপনাকে স্মরণ রাখতে হবে যা ওয়াকফেনও হিসেবে আপনার করণীয় কি।
And I have given the details
আমি এ বিষয়ে বিস্তারিত
in one of my sermon in Khutbah 2016 in Canada.
দিক নির্দেশনা দিয়েছি আমার এক খুতবায়। 2016 সনে কানাডায় প্রদত্ত এক খুতবায় সেই দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
So if you remember that, then follow that one.
আপনার যদি তা মনে থাকে তাহলে সেটি অনুসরণ করুন, যদি মনে না থাকে তাহলে সেই খুতবা থেকে কথাগুলো জেনে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার দায়িত্ব কি।
If not, then point from you know what are your duties, right? Once, and secondly, if you think that you cannot continue with your work, then you do whatever.
দ্বিতীয়ত, আপনি যদি মনে করেন যে ওয়াক হিসেবে আপনি আপনার দায়িত্ব পালন করতে পারবেন না, এমন ক্ষেত্রে আপনি যা চান করতে পারেন, কিন্তু সর্বপরিস্থিতিতে আপনি একজন Ahmadi.
Whatever the case is, you are an Ahmadi. And being an Ahmadi, it is your duty to be spiritually and morally good.
Ahmadi হিসেবে আপনার দায়িত্ব হলো আধ্যাত্মিক এবং নৈতিকভাবে উন্নত মানুষ হওয়া।
Besides, you can learn more about the worldly education,
আর এছাড়া আপনি যদি চান জাগতিক পড়ালেখা ও অর্জন করতে পারেন যত চান,
right? And worldly matters. But must remember that whenever, whatever you are doing,
কিন্তু আপনাকে স্মরণ রাখবেন যে আপনি যাই করেন বা যাই করছেন, খোদা তাআলার পবিত্র দৃষ্টি রয়েছে আপনার উপর।
Allah is always watching over you. Never ever do bad things.
কখনো কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, কোনো মন্দ কাজে জড়াবেন না।
Because if you believe in the life hereafter, then must remember that if you don't do good deeds, you will be punished.
আপনার যদি পরকালে বিশ্বাস থাকে, আপনাকে স্মরণ রাখতে হবে যে আপনি যদি এখানে ভালো কাজ না করেন, পরকালে এই অপকর্মের জন্য শাস্তি পেতে হবে আপনাকে। আচ্ছা, তুমি মেয়েদের সম্পর্কে প্রশ্ন করছো।
You are asking about girls. Yeah?
Yes.
প্রশ্নকারী বললেন যে জি।
Spouse, yeah, your question is different. I could not realize
তুমি জীবন সাথী সম্পর্কে প্রশ্ন করেছ,
You see, the Holy Prophet ﷺ has said that whenever you are trying to choose a match,
আমি বুঝতে পারিনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি জীবন সাথী যখন সন্ধান করো বা মানুষ যখন জীবন সাথী সন্ধান করতে যায় তখন 3-4টি জিনিস মানুষ সামনে রাখে।
you there are 3-4 things. Either you like a beautiful girl,
হয়তো মেয়ের সৌন্দর্য দেখে সে, বা এটি দেখে তার সম্পদ আছে কিনা, বা এটি দেখে যে মেয়েটি ভালো পরিবারের সাথে সম্পর্ক রাখে কিনা।
wealthy girl, a girl of good family. These are all worldly things. But a pious, good believer should always try to
হুজুর বলছেন যে এগুলো সব জাগতিক বিষয়াদি। একজন ধার্মিক এবং উন্নত মোমেনের উচিত সবসময়
choose a match of that girl who is good
সেই সঙ্গী তালাশ করা যে
in her religion, who is pious, righteous, so a good believer.
ধর্মের ক্ষেত্রে উত্তম এবং উন্নত, যে ধার্মিক, যে মুত্তাকি।
So if you consider, the boys consider this thing, then boys themselves have to be good believers.
অতএব একজন মোমেন, এক ভালো ছেলে যদি এমন মেয়ে সন্ধান করে, তাহলে ছেলেকে সর্বপ্রথম উন্নত মানের মোমেন হতে হবে এবং ধার্মিক হতে হবে।
Not that you search for a good girl and
এমন নয় যে আপনি নেক মেয়ে সন্ধান করবেন আর আপনি নিজে পাঁচ বেলার নামাজই পড়ছেন না।
you are not offering five daily prayers, right? So if both of you are good, spiritually good, religiously good,
উভয় যদি নেক এবং পুণ্যবান হয় আধ্যাত্মিকভাবে,
then
ধার্মিকতার ক্ষেত্রে, তাহলে
there will be peace and harmony in the house.
সর্বত্র শান্তি এবং সম্প্রীতি বিরাজ করবে পারিবারিক পরিবেশে, পারিবারিক গণ্ডিতে, এবং ভবিষ্যৎ প্রজন্মও তখন ভালো পরিবেশে বড় হবে, ভালো পিতামাতার হাতে তারা বড় হবে।
And your progeny and generation will also be brought up in good hands. Okay. चलो वक्त भी हो गया,